Hare Krishna. অনেকের মতে বারবারিকের উপাখ্যান কিন্তু আদি মহাভারতে উল্লেখ নেই, আবার স্কন্দপুরাণে উল্লেখ থাকলেও জনশ্রুতির সঙ্গে মূল কাহিনীর অনেক পার্থক্য আছে। সে যাই হোক, মূল গল্পটি শুরু হচ্ছে কুরুক্ষেত্র যুদ্ধ শুরুর ঠিক আগে, যখন বারবারিক যুদ্ধ দেখবার জন্য কুরুক্ষেত্রের উদ্দেশ্যে রওনা দেন। বারবারিক হলেন ভীমের নাতি, মানে ঘটোৎকচ ও মৌরভীর পুত্র। তিনি সাধনা করে দেবাদিদেব মহাদেবের কাছ থেকে বরদান হিসাবে তিনটি মহাশক্তিশালী তীর পেয়েছিলেন, যা নিমেষের মধ্যে যে কোনো যুদ্ধের সমাপ্তি করবার ক্ষমতা রাখে। প্রথম তীরটি নিক্ষেপ করলে সেটি সমস্ত শত্রুদের চিহ্নিত করতে পারত, দ্বিতীয় তীরটি নিক্ষেপ করলে সেটি সমস্ত মিত্রদের চিহ্নিত করত এবং তৃতীয় তীরটি চালনা করলে পরে নিমেষের মধ্যে সমস্ত শত্রুদের বিনাশ হতো। কিন্তু বারবারিক ছিলেন সাম্যের প্রতীক। তিনি ভেবেছিলেন যে যদি তাকে যুদ্ধে অংশগ্রহণ করতে হয় তবে তিনি যে পক্ষ হেরে যাচ্ছে সেই পক্ষের হয়ে লড়াই করবেন। শক্তির সঙ্গে সঙ্গে তার ভক্তিও ছিল অটুট। যুদ্ধে যাওয়ার পথে ভগবান শ্রীকৃষ্ণ তার পরীক্ষা নেওয়ার জন্য তার সামনে ব্রাহ্মণের রূপে আবির্ভূত হন এবং কথা প্রসঙ্গে মহাযোদ্ধা বারবারিক তার তিনটি তীরের কথা জানান এবং তিনি ওই তিনটি তীরের দ্বারা যে কোনো যোদ্ধাকেই যে নিমেষে হারাতে পারবেন তার প্রতিশ্রুতিও দেন। তখন ব্রাহ্মণ রূপী ভগবান শ্রীকৃষ্ণ তাকে একটি আয়নায় দৃশ্যমান যোদ্ধার মস্তক ছিন্ন করতে বলেন। আয়নায় তো নিজেরই প্রতিচ্ছবি দেখা যায়, তাই না? তখন বারবারিক বুঝতে পারেন যে এ তো ব্রাহ্মণ ব্রাহ্মণ নয়, ভগবান নিশ্চয়। তিনি তখন ভক্তি ভরে প্রতিশ্রুতি রক্ষার্থে নিজের মস্তক ছিন্ন করে ভগবান শ্রীকৃষ্ণের পায়ে অর্পণ করে দেন। তার ভক্তিতে প্রসন্ন ভগবান শ্রীকৃষ্ণের বরদানে তিনি মস্তক ছিন্ন হওয়া সত্ত্বেও বেঁচে ছিলেন এবং একটি পাহাড়ের ওপর থেকে সমগ্র কুরুক্ষেত্র যুদ্ধ প্রত্যক্ষ করবার সুযোগ পান। যুদ্ধের শেষে অর্জুন যখন তাকে জিজ্ঞাসা করেন যে যুদ্ধে কোন যোদ্ধা সর্বশ্রেষ্ঠ পারদর্শিতা প্রদর্শন করেছে, তখন তিনি বলেন যে তিনি শুধু সুদর্শন চক্রকে যুদ্ধক্ষেত্রে অধার্মিকদের বিনাশ করতে দেখেছেন। তার মর্মার্থ হলো এই যে যোদ্ধারা নিমিত্ত মাত্র, আসলে তো সবই ভগবান শ্রীকৃষ্ণের লীলা খেলা মাত্র। এরপরে তার মাথাটি রূপবতী নদীতে ভাসিয়ে দেওয়া হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের বরদানে কলিযুগে তিনি খাটু শ্যামজি নামে রাজস্থানে পূজিত হন। Hare Krishna.